আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ বুধবার সকাল এখন ঠিক ঠিক সাড়ে নয়টার মতন বাজে। আজ আমি অনেক সকালবেলা উঠে রান্নাবাড়ি কমপ্লিট করেছি। গ্রাম থেকে আব্বু আসতেছে, তো বেশ কিছু জিনিস নিয়ে আসবে। আব্বু আম্মু খুব একটা বাসায় আসে না, কারণ বাবুদেরকে নিয়েও একটু ব্যস্ততা বেশি। বাচ্চা নিয়ে হাজারটা পেরেশানির মধ্যে রান্না কোনো রকমভাবে কমপ্লিট করছি। তো এখন ভাত বসায় দিছি চুলায়, ভাতটা প্রায় হয়ে যাচ্ছে। আব্বু ইতিমধ্যে ফোন করছিল আমাকে যে বাসার কাছাকাছি চলে আসছে, তো একটু তাড়াহুড়াও আছে আমার। আর এদিকে আমি মাংসটাও কমপ্লিট করে ফেলছি। মাংসটার কালার কিন্তু অসম্ভব সুন্দর আসছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো এইখানে তো এটা মোটামুটি রান্না শেষ, গরমই আছে, আর গরম করতে হয়তো বা হবে না। আর এইখানে একটু শোল মাছ রান্না করছি বেগুন আর আলু দিয়ে, এটাও খুব সুন্দর হয়েছে। বাচ্চা জ্বালাইছে, তারপরেও অনেকটা পেরেশানি নিয়ে একটু তাড়াহুড়া করে রান্না করছি। পৃথিবীর আমার বাবাই না, সব বাবারাই হয়তো বা মেয়েদের রান্না কখনো খারাপ হয়েছে এটা বলে না। তো যাই রান্না করি আলহামদুলিল্লাহ খুব প্রশংসা করে, তো এটা নিয়ে কোনো প্রবলেম আসলে নাই। আর এটাকে সকালবেলা ফোন দিয়ে আমি বসায় রেখে কাজকর্ম শুরু করছি। তো আব্বুও চলে আসছে বাসায়, নিচ থেকে নিয়ে আসলাম অনেকগুলো লাউ বাঙি এগুলো নিয়ে আসছে, তো আমি একটা দুইটা করে রেখে দিলাম। আর এইখানে আব্বু কফি নিয়ে আসছে, কী কারণে নিয়ে আসছে আমি জানি না, তো আমি খাইতে পছন্দ করি এই জন্য হয়তোবা। আর ওইখানে একটু লেবু নিয়ে আসছে, সব কিছু নিয়ে আসছে, আমি একটু একটু করে রেখে দিলাম, কারণ না রাখলে আবার মাইন্ড করবে। আর আমিও বেশি কিছু নিয়ে রাখি না এই কারণে, কারণ আমরা তো ঘরে বাড়ি মাত্র দুইজন মানুষ, তো দেখা যায় যে বেশি রাখলে নষ্ট হয়, তো কী দরকার নষ্ট করার। আর ওই বাসায় আম্মু থাকে, তো ওই বাসায় লোকজনও বেশি, তাই বেশিরভাগ জিনিসই আমি পাঠিয়ে দিলাম। আর এইখানে মিষ্টি আলু নিয়ে আমার ছেলে নিজেদেরটা ভাগাভাগি করে রেখে দিচ্ছে। আর এই যে দুধ, এগুলাকে পরে প্রসেস করব, কারণ এবার নাকি দুধ জাল দিয়ে নিয়ে আসে নাই, কাঁচা দুধ, তো পুরাটা গললে সুন্দর করে রেখে দিতে হবে, নাহলে পানি পানি হয়ে যাবে। উপর থেকে দেখা যায় যে মাখন টাখন চলে যাবে, তো পুরাটা গললে আমি এটাকে প্রসেস করে রেখে দিব। আর এদিকে আব্বু খাওয়া দাওয়া করে রেস্টও নিতে পারলো না, আম্মু চলে আসছে বাবুদেরকে নিয়ে, তো আব্বু নেমে গেল। আর ওই যে এখানে যে বস্তাটা দেখতেছেন, এই বস্তায় ওই বাসার জিনিসপত্র আছে। সাফিদের তো অনেক জ্বর টর, তো এই জন্য ক্লাস করছে না, ক্লা মানে স্কুলের ক্লাসটা একটু কোচিংয়ের ক্লাসটা করানো হচ্ছে, সামনে যেহেতু পরীক্ষা। আর আমি ওদের বাসায় চলে যাব পঁচিশ তারিখের ওইদিকে পড়ানোর জন্য। তো এদিকে আম্মুর জন্য অধীর আগ্রহে আমরা অপেক্ষা করতেছি, কিন্তু আমার মা আর আসতেছে না, কারণ জ্যাম ট্যাম পড়ছে হয়তো বা হইতে পারে। তো বলতে বলতে ওরা চলে আসছে। আর আমার ছেলে তো এদিকে আমার কোলে থেকে লাফালাফি ঝাপাঝাপি শুরু করছে। তো আব্বু এখন যে জিনিসগুলো ছিল সেগুলো গাড়িতে তুলতেছে। আমার ছেলে তো এখন ওদের কাছে যাবে, গাড়ির মধ্যে গিয়ে ওই বাসায় যাবে। আর সাফিদ বুড়িকে দেখছে না, তার কি আর মাথা ঠিক থাকে? তো এই যে দেখেন, এটার আবার সামনের দুইটা দাঁত পড়ে গেছে, সে আবার কথা বলতে পারে না ঠিক মতো, খাইতেও পারে না ঠিক মতো। তো এটা নিয়ে কিছুক্ষণ মজা টজা করলাম, করে চলে আসলাম বাসায়। ছেলে তো অসম্ভব কান্নাকাটি, নানুদের সাথে চলে যাবে।
তো এসে আমি ওকে একটু খাওয়াতে বসছি। এখন বেজে গেছে সাড়ে বারোটার মতন। তো ওকে খাওয়ায় দাওয়ায় গোসল করায় ঘুম পাড়ায় দিব, তাইলে দেখা যাবে যে কাজকর্মগুলো আমি করে নিতে পারবো। আর এদিকে ওই যে আলু সে বের করলো, এগুলো নিয়ে এখন সে খেলাধুলা করতেছে, তাকে এইভাবেই এখন খাওয়াতে হবে। বাবুর খাওয়া, গোসল, ঘুম সব কিছু কমপ্লিট। এখন আমি একটু রেস্ট পাইলাম, তো পাঁচটা মিনিট বসলাম। তো পাঁচটা মিনিট বসার পরে দেখি যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিতে যে গরমটা কমবে ব্যাপারটা এমন না, কারণ আকাশটা গুমটা হয়ে গেছে, কোনো বাতাস নাই, আর ওইভাবেও বৃষ্টিটা হচ্ছে না। হয়তো বা আশেপাশে অনেক বৃষ্টি হয়েছে, এই জন্য একটু হয়তো বা আমরা পানির মুখ দেখতেছি আর কি, পরিবেশটা আরও গরম হয়ে যাবে, এটাই হলো ব্যাপার। আর এই যে আমার পুচকুসোনা এখানে ঘুমায় আছে, তো ঘুমায় থাক, চলেন বাকি কি কি কাজগুলোর মধ্যে কমপ্লিট করলাম সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর সবচেয়ে বড় কথা, ও এখন ঘুমাচ্ছে, আমার কাজকর্ম প্রায় শেষ, এখনও আমি আবার একটু রেস্ট নিব, কারণ ওই সকালবেলা উঠে একটা না কাজ করলে না, মানে রেস্ট না নিলে আর ভালো লাগে না। তো এই বাঙিটা এখন ফ্রিজে তুলবো না পরে তুলবো সেটাই ভাবতেছি। আর এই মিষ্টি আলু দিয়ে এবার আমি সুদূর প্রসারে চিন্তা ভাবনা করছি যে আলুর চিপস বানাবো। তো এই চিপসটা খেতে কেমন হবে আমি জানি না, বা খারাপ লাগবে কি না তাও জানি না, নতুন যেহেতু, তো একটাবার ট্রাই করে দেখি অল্প করে, তো দেখা যাক কি হয়। আর আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে মিষ্টি আলুর চিপস আসলেও হয় কি না বা খেতে ভালো লাগে কি না হলেও। তো যাই হোক, এটা এখানে থাক। আর আমি এই যে অনেকটা দুধ গলে গেছিলো সেইগুলোকে সুন্দর করে আমি মানে ঝাঁকানাকা করে নিছি, করে নিয়ে আমি বোতলজাত করে ফেলছি। আর কিছু দুধ এখানে বাকি আছে, সব দুধ আজকে ফ্রিজ আপ করবো না, কিছুটা খাওয়ার জন্য রাখবো, আবার কিছুটা দিয়ে একটু পায়েস নইলে একটু সেমাই করবো। এখনও অনেকটা দুধ আছে, গলতে সময় লাগবে, তো এগুলো এখানে থাক। সব কাজকর্ম যেহেতু শেষ, আর তেমন কোনো কাজকর্ম নাই, এখন একটু রেস্ট নিব। তো চলেন যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।